হ্যালো বন্ধুরা, দেখো আমার রান্নাঘরে নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা কে কে এরকম রেসিপি বানাও আমাকে জানাবে। দেখো তোমরা তো মটরশুঁটির কচুরি খেয়েছো বা কড়াইশুঁটির কচুরি, আজ আমি বানিয়েছি গাজরের কচুরি। গাজর দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো গাজর, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো এবার গ্রেট করে নিচ্ছি। একদম ছোটোটা দিয়ে গ্রেট করবে, কুচি কুচি করে নেবে। দেখো গ্রেট করলে কিন্তু এমনি নরম হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি আর একটু সাদা তেল দিয়ে ফোড়নে দেবো আদা বাটা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যে মটরশুঁটি একরকম টেস্ট, গাজরের কিন্তু আর এক রকম টেস্ট, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কে কে আগে এভাবে বানিয়েছো কিনা আমাকে জানাবে। দেখো দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব যাতে গাজরটা সিদ্ধ হয়ে আসে, একদম নরম হয়ে যায়। তোমরা একটু ঢাকা দিয়ে দিয়েও করে নিতে পারো, আমিও অল্প একবার ঢাকা দিয়েছিলাম। দেখো এক্সট্রা কোনো জল দিতে হবে না, গাজরের মধ্যে থেকে যে জলটা বার হবে ওটাই সিদ্ধ হয়ে যাবে। দেখো দিয়ে দেবো সামান্য স্বাদ মতো একটু জিরের গুঁড়ো, তাহলে টেস্টটা একটু দারুণ হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা একদম কম আছে, এটা ভেজে নিতে হবে, তাহলে দেখবে পুরটা রেডি হয়ে যাবে। আর ময়দাটা আমার আগে থেকেই মাখা ছিল, নর্মাল যেমন ময়দা মাখি, চিনি, তোমার লবণ আর জল দিয়ে অল্প অল্প। আমি সামান্য ময়দা মাখার সময় একটু খাবার সোডা দিয়েছিলাম, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। খাবার সোডা দিলে কী হয় বলো তো, একটু মুচমুচে হয়, ক্রাঞ্চি হয়, আমার খুব ভালো লাগে। দেখো পুরটা আমি কীভাবে ভরলাম, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবে ভরে নিয়ে আমি ভালো করে মুখটা কিন্তু টাইট করে নিয়েছি। এবং দেখো তেল দিয়ে একদম খুব আলতো চাপ দিয়ে বেলতে হবে। বেলাটা কিন্তু খুব রিক্সি, একটু খুব আলতোভাবে যত্ন সহকারে এইভাবে বেলতে হবে। তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে, আর তোমরা কোথা থেকে কে কে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এবার আমি সাদা তেল গরম হয়ে গেলে আমি কচুরিগুলো সব ভেজে নেবো একে একে। দেখো খুব সুন্দর কিন্তু খেতে হয়েছিল, সাথে যদি একটু আলুর দম হয় তাহলে তো আর কথাই নেই। আমি এটা আলুর দমের সাথেই বানিয়েছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে, একটু রেড রেড টাইপের এসছে, দারুণ হয়েছিল সত্যি খেতে। তোমাদেরকে কি বলবো, তোমরা এভাবে একবার বানাবে, বানিয়ে আমাকে জানাবে কমেন্ট করে। আর তোমাদের এই নতুন রেসিপিটা কেমন লাগলো সেটাও প্লিজ আমাকে একটু কমেন্ট করেও বলো, তাহলে না খুব ভালো লাগে। তাহলে নতুন নতুন জিনিস বানানোর আরও ইন্সপিরেশন পাবো তোমাদের কাছ থেকে। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, নতুন বছর কিভাবে কাটালে সেটাও আমাকে জানাও আর তোমাদেরকে নতুন বছরের সবার শুভেচ্ছা জানালাম। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করো।
আর তোমরা আমার নতুন বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা, তোমরা সব সময় আমার পাশে থেকো। দেখো আমার বানানো ভাজাগুলো সব কমপ্লিট, কত সুন্দর দেখো হয়েছে, দেখতে লাগছে। এটা কিন্তু কচুরি তো একটু মোটা মোটা হয় এগুলো। দেখো পুরোগুলো দেখা যাচ্ছে কত সুন্দর, দেখো কালারটাও কিন্তু দারুণ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। সবশেষে বলি, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো মিষ্টি করে।